রক্ত যখন খাওয়া শেষ হয় তখন আস্তে করে ঝরে পড়ে।
এই জন্য পাকিস্তানের গড় আয়, গড় আয়ের চেয়ে বাংলাদেশের গড় আয় বেশি, গড় আয়ের চেয়ে বাংলাদেশের আয় বেশি।
এই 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 বাংলাদেশ, আরে ভাই শেষ করতে দেন, আপনার কথা বলতেছি, শেষ করতে দেন, আরে শেষ করতে দেন রে ভাই।
সময় তো ব্যাপার ঘটে গেছে, এটি কিছু হলে ভারতীয় আধিপত্যবাদ, ভারত এটা করছে, তা আমরা করছিটা কি? ভারতই যদি সবকিছু করে আমরা কি করছি? তারা সুবিধা মতো মুফতে এক এক সময় এক এক কথা বলে।
যদি কোনো কথা বলার থাকে তা আপনি বলবেন, আমি কয়েকটা প্রশ্ন করে রাখি।
একটু একটু বলে নেই, তারপরে প্রশ্নটা করেন।
যে জি জি জি
সেটা হচ্ছে যে খুবই গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি প্রসঙ্গ উনি বলেছেন যে ভারত নানান রকম অত্যাচার করছে বাংলাদেশকে, কি কি যেন বললেন। তো আসলে আমাদের যে প্রতিবেশী, তাদের সঙ্গে তো আমাদের অনেক ধরনের সম্পর্ক থাকবে। পাকিস্তান কি আমাদের ফেলানিকে গুলি করে মারতে পারবে নাকি? পাকিস্তান গুলি করতে তো ওটা একাত্তর সালে দেখেছি কিভাবে গুলি করতে হয়, নতুনভাবে তো আর দেখার কিছু নাই। তো সেইখানে পুরো জাতির বিরুদ্ধে যে দাঁড়িয়ে গিয়েছিল যেই দলটি, সেই দলটি মহাপ্রতাপের সাথে সরকারের পৃষ্ঠপোষকতায় প্রধান যে চল্লিশ পার্সেন্ট পাওয়া একটি দলের পাশাপাশি কিন্তু জায়গা নিয়ে নিল bnp, জামাত, এনসিপি। কোন ভিত্তিতে নিল? জামাত চার থেকে সাত পার্সেন্টের বেশি ভোট তাদের নাই গ্রাহ্য নির্বাচন দুই হাজার আট পর্যন্ত, এবং সেই জায়গায় আপনার এনসিপি তো এক বছরও পূর্ণ হয় নাই। কোন ভিত্তিতে তিনটি দলকে নির্বাচন করলো সরকার? কারণ ওই ডানপন্থার সম্প্রসারণ। যেই দেশের নব্বই থেকে বিরানব্বই পার্সেন্ট একটি বিশেষ ধর্মের, তার জন্য তো আসলে কোনো আইন কানুন লাগে না, তাকে ঠেকিয়ে রাখবার জন্য তো আইন কানুন লাগে। কারণ দীপুচন্দ্র দাসকে যখন আগুনে পুড়িয়ে মারা হলো, একটি মিছিল আপনি দেখেছেন?
ওটা ভারতের ষড়যন্ত্র করছে।
ওইটাই ভারত ষড়যন্ত্র করে মারলো, তারপরের বিরুদ্ধে কোনো, আপনি এখন কথা বলতেছেন না, এখন আপনি কথা বলতেছেন না।
আর একানব্বই সালে একান্ন, আমরা দেখেন তেরো পার্সেন্ট আপনি বলছিলেন তেরো, আচ্ছা সরি বলবো না ভাই, বলবো না বলবো না বলবো না বলেন।
আপনি যখন দীপুচন্দ্র দাসকে যখন পুড়িয়ে মারলো, একটি মিছিল আপনি দেখেছেন? একটি কোনো কোথাও কোনো প্রতিবাদ না, এরা যেন মানুষ না। এটা কিন্তু আমাদের মধ্যে একটি ব্যাপার ঘটে গেছে। এটি কিছু হলে ভারতীয় আধিপত্যবাদ, ভারত এটা করছে, তা আমরা করছিটা কি? ভারতই যদি সবকিছু করে আমরা কি করছি? এইখানে যখন বলা হলো যে বঙ্গবন্ধু এই কোথায় সিরাজ শিকদার, আপনার ডানের কথা এবং বায়ের কথা বাদ দিয়ে একটা বাক্য আপনি নিয়ে ছেড়ে দিলেন এবং তাতে ভারতীয় আধিপত্যবাদ হয়ে গেল। আর আপনি এই চোখে দেখছেন না যে আপনার যখন হিন্দুস্তান এবং পাকিস্তানের বিরুদ্ধে দাঁড়িয়ে এই দেশের এই ষাট দশক থেকে যে আন্দোলনটা, এই সাংস্কৃতিক যে আপনাদের যে আন্দোলন, এটা কারা করেছিল এখানে? এই বাঙালি এবং অন্যান্য সমস্ত কিছু মিলে এটা কিন্তু অবশ্যই ভারতীয় যে আধিপত্য যদি বলি, সেটার সাথে সাথে পাকিস্তানি আধিপত্যের বিরুদ্ধেও কথা বলেছে, নইলে কিন্তু বাংলাদেশ হতো না, তাহলে তো অঙ্গরাজ্য করে মিলিয়ে যেত, এখানে সৈন্যই থাকতো ভারতীয় সৈন্য।
অবশ্যই
আর যা যা বলা হচ্ছে তার কোনো কিছুর চিহ্ন কিন্তু আমরা দেখি নাই। এবং আপনি দেখুন যে এইখানে যে আমাদের নিজস্ব কিছু সাংস্কৃতিক যে ব্যাপারগুলো আছে, নববর্ষ বলুন, সেখানে কারা বোমা হামলা করেছে, এখানে ব্লগারগুলোর হত্যা কিভাবে হলো, সব আওয়ামী লীগের আমল এবং bnp টা, মানে আওয়ামী লীগের নেতৃত্ব কওমি জননী হয়ে বসেছিল। ধর্মের ব্যবহারকে আওয়ামী লীগ করেনি?
এই এই যে ধর্ম যখন যার হাতে প্রয়োজন তখনই তো সে ব্যবহার করছে। জামাত করছে সবচেয়ে বেশি, এবং যখন প্রয়োজন আসছে তখন তো সে শরিয়া আইন করবে না। এই জন্য ইসলামী আন্দোলনের পীর সাহেব কিন্তু চলে গেছেন যে ওরা তো কি ইসলাম এটা। আপনি যখন ইসলামিক আন্দোলন বলবেন,
আপনি কি মনে করেন ইসলামী আন্দোলন সে কারণে চলে গেছে?
সে মুখে বলেছে, আমি আপনাকে পরে, হ্যাঁ অবশ্যই তাদের মধ্যে তো এটা নিয়ে সমস্যা হয়েছে, যাই বলুক মুখে তো বলেছে ভাই, আমরা তো একজন সিনিয়র নেতার কথা তো আমাদের গুরুত্ব দিতে হবে।
মুখে আমি শুনেছি, কিন্তু আসন সমঝোতা ছিল, অস্বীকার করার সুযোগ নেই।
তিনি তো এই কথা পরিষ্কার বলেছেন যে জামাতে ইসলামী শরিয়া আইন করতে চায় না, এবং এটা তো আমরা এখন দেখছি তারা মেয়েদেরকে পাঁচ ঘন্টা সময় দিয়ে দিচ্ছে ইত্যাদি অনেক কাজ টাজ করছে, এবং এত বড় একটা দল একজনও নারী প্রার্থী নাই। আপনি দেখুন দুই হাজার ছাব্বিশ সালে পৃথিবী কোথায় এগিয়ে গেছে, এবং সেই জায়গায় আমরা একটা দক্ষিণপন্থী সাম্প্রদায়িক দলকে প্রধান রাজনৈতিক দল হিসেবে দেখতে চাচ্ছি, যারা একটি নারীকেও মনোনয়ন দেয় না, এবং যারা কি করবে তাদের পররাষ্ট্রনীতি কি, স্বরাষ্ট্রনীতি কি পরিষ্কার করে না, এবং যারা ইসলামী শাসন নিয়েও তাদের অবস্থান পরিষ্কার করে না, তারা সুবিধা মতো মুফতে এক এক সময় এক এক কথা বলে। আপনি একটা নির্বাচন হবে বিশ দিন পরে, আজকে থেকে শুরু হয়ে গেছে কার্যক্রম, ডোরে ডোরে যাচ্ছে, তার ইশতেহার কোথায়? তার পরিষ্কার একটা ইশতেহার লাগবে না যে আমার এই এই bnp যেটা দিয়েছে একটা সংস্কার কর্মসূচি অনেক আগেই দিয়েছে, এবং bnp র জাতীয়তাবাদী রাজনীতির আদর্শের সঙ্গে আমরা পরিচিত। জামাত তো বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে। এই একাত্তর সালে তাদের যে কর্মকাণ্ড, এগুলা কি নতুন করে আমার মুখে কিছু বলার আছে? কে না জানে। এবং সেইগুলো বই তো ওই যে বললাম পনেরো খণ্ডের মধ্যেই তো সবকিছু আছে। তারপরে আশি এবং নব্বই দশকে উপন্যাস, কবিতা, গান লেখা হয়েছে। একাত্তরের গানগুলো লেখা হয়েছে, সব ভারতীয় লোকজন এসে তো লিখে দিয়ে গেছে এখানে। এবং এইখানকার যে মানুষ, প্রত্যেকটা মানুষ যখনই সেখানে যারা ছিলেন তাদের পরিবার খুঁজলেই পাওয়া যাবে। এই কয়েকজন রাজাকার ছাড়া সবাই তো ক্ষতবিক্ষত একাত্তরের, এবং সেটার ধারাবাহিকতা আমরা সকলেই বহন করছি। আমার ধারণা শাহরিয়ার ভাইও বহন করছে। কাজেই এখানে এখানে আমাদের এই অস্বীকার করবার কিছু নাই। আর এগুলা নিয়ে বিতর্ক করে এই যে আপনি দেড় বছর ধরে আঠারো মাস ধরে যে এত ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা শুনলেন, আমরা কি পেলাম শুনে? আমরা পেলাম যে এখন আমরা মব সন্ত্রাস দেখছি চারিদিকে, কথায় কথায় মব সন্ত্রাস, কারণ এটা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হবে। আমাদের শিক্ষকের গায়ে হাত তুলতে দেখছি, আমরা কথায় কথায় রাস্তাঘাট আটকে ফেলছি, আমরা কেউ কারো কথা শুনছি না। এবং এই সব কিছু কি চব্বিশের গণ অভ্যুত্থানের প্রত্যয়? চব্বিশের গণ অভ্যুত্থানে কি আমরা এগুলো চেয়েছিলাম? শেখ হাসিনা গুম খুন আয়নাঘর করেছে বলেই তো এই লক্ষ লক্ষ লোক মানুষ সেখানে নেমেছিল। দুই তিন চার আগস্টে মানুষের কণ্ঠে কোন গানটা ছিল ভাই? ধনধান্যে পুষ্পে ভরা। লক্ষ লক্ষ মানুষের কণ্ঠে এই গান শুনে আমার আমার জীবদ্দশায় আর আমার কোনো কিছু স্বপ্ন নাই যে গান আমি শুনেছি। এই গান, যে অসাম্প্রদায়িক বাংলাদেশের গান আমি শুনেছি, কোন রাজনৈতিক তত্ত্ব আমাকে সেইখান থেকে বের করে আনতে পারবে? এখানে কি শেখ হাসিনা বা আওয়ামী লীগের পক্ষে আমি কিছু বলছি নাকি? আওয়ামী লীগ যেই দুরাচার করেছে, যেই কর্তৃত্ববাদী শাসন করেছে, যেই স্বৈরাচার করেছে, তার জন্য তো তার হেলিকপ্টারই তুলে দেওয়া হয়েছে। কিন্তু হেলিকপ্টার কি দেশে একটাই ছিল?
আগামীতে যারা এই কাজগুলো করবেন, যারা মোনাফেকি করবেন, যারা কোনো কোনো রকম সুনির্দিষ্ট পরিকল্পনা দেবেন না, তাদেরকেও নানান রকম যানবাহনে তোলা হবে।
আমাদেরকে একটু বলতে দিয়ে
এবং আপনি যখন আজকে এই কথা বলেন, তার মানে কি আমরা রাস্তাতেই থাকবো? গত চুয়ান্ন বছরও ছিলাম, একাত্তর সালে ছিলাম, তার আগে উনসত্তরের গণঅভ্যুত্থান হয়েছে। আপনি গণঅভ্যুত্থানের গুলো চিহ্ন করে দেখেন, উনসত্তর, নব্বই, চব্বিশ, ঠিক নির্দিষ্ট সময় পরে পরে ঘটনা। এর আগে বাউন্ন সালে এত বড় একটা আন্দোলন হলো। অর্থাৎ আমাদের এইখানে সবসময় কিন্তু গণতন্ত্রের জন্যই আমাদের রাস্তায় থাকতে হচ্ছে। যখন সুযোগ এলো, সরকারের কাছ থেকে একটা নৈর্ব্যক্তিক আচরণ আমরা প্রত্যাশা করেছিলাম। সরকার কি বলতে পারতো না? সরকার কেন একটা পক্ষ নিয়ে নিল ডানপন্থা? এবং সরকার কেন এই সমস্ত মববাজিকে উৎস এক ধরনের নির্বিকারত্ব তাদের দেখা গেল? বত্রিশ নম্বর যখন ভাঙা হলো, মুক্তিযুদ্ধের ভাস্কর্য যখন ভাঙা হলো, এইভাবে
মতিউর রহমানের মতিউর রহমানের স্মারক স্তম্ভ আজ ভেঙে ফেলা হচ্ছে, দেখা যাচ্ছে।
ভাঙা হলো সব জায়গায়। তো আপনার কোথায় আপনি দেখুন, আশি দশকে আমরা দেখেছি না পাকিস্তানি হানাদার বাহিনী লেখা যেত না, তখন শুধু লেখা হতো হানাদার বাহিনী। আর এখন বিসিএস পরীক্ষায় লিখছে প্রতিরক্ষা যুদ্ধ। এইটা কি চব্বিশের প্রত্যয়? প্রতিরক্ষা যুদ্ধ এবং এই সমস্ত কথাবার্তা, পাকিস্তানের শব্দটা তাদের বন্ধু হয়ে গেছে।
ধন্যবাদ Mahbub Aziz, আমার কাছে সময় একদম কম।
কাজেই এই যে আপনার এই যে পেছনের দিকে তাকিয়ে থাকা, এই পেছনের দিকে তাকিয়ে থাকা চব্বিশের গণ অভ্যুত্থানের প্রত্যয় নয়,
জি
সামনে থাকা
জি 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 ধন্যবাদ।
অবশ্যই সামনের দিকে তাকিয়ে।
আমি একটু আবার Shahirar Kabir-এর কাছে যেতে। Shahirar Kabir, জামায়াতের পররাষ্ট্রনীতি কূটনীতি বিষয়টি ক্লিয়ার করেননি, উনি একটা অভিযোগ তুলেছেন। সেই সাথে আর কোনো তথ্য যদি থাকেন Mahbub Aziz-এর যে প্রশ্নগুলো সেগুলো একটু খুব অল্প সময় বলতে হবে, আমার হাতে সময় নেই।
আমি একটু বলে দিচ্ছি, এক নম্বর, এক দুই মিনিটের মধ্যে বলে দেব। আমার মনে হয় আমার ভাই জামাত ইসলাম সেদিন যে ইন্টারকন্টিনেন্টালের যে সামিটটা করছে ওটা দেখার সুযোগ পাননি, হয়তো ব্যস্ত মানুষ।
জি
আমি এটা পরে পাঠায় দিব, ওখানে সুন্দর মতো পররাষ্ট্রনীতি থেকে সবকিছু আছে। এবারে ভাইয়ের কথা, চন্দ্রদাসের জন্য রাস্তায় নামছে স্বয়ং Indian foreign minister, Indian foreign সেক্রেটারিরা। যখন ইন্ডিয়ায় এটা প্রোটেস্ট করতেছে তখন তো আর শোনেন, যে যে কোনো ধরনের হত্যা নেক্কারজনক, এবং তার কি করতে হবে, বিচার করতে হবে, এবং সেই বিচারটা অবশ্যই হবে, কারণ তার তার আসামিগুলো ধরা পড়ছে। আমার হাদির আসামির মতো তো আর ইন্ডিয়াতে আশ্রয় পায়নি, তারা তো ধরায় পড়ছে। এবার আসেন চব্বিশে বিপ্লবের কথা বলতেছে ভাই, ধনধান্য ভাই শুনতে পাইছে, কিন্তু ভাই এটা শুনতে পায়নি, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এটাও শুনতে হতো না, সেটা তো পরের কাজ।
কে কে বলেছে? কে বলেছে? স্বৈরাচার, স্বৈরাচার।
এবার আমি শেষ করি। দ্বিতীয় কথা শোনেন, মব বলে চব্বিশকে ম্লান করেন না, এটা নিজেকে অপমান করা হবে। মব সন্ত্রাস বলে কোনো কিছু না, যেটা যেখানে যে অবস্থায় যেখানে অন্যায় করা হবে সেটা প্রতিবাদ হবে। কিন্তু কথা হলো এই সরকারেরও আমি বলতেছি, এই সরকারের যে রাইট is বলতেছে এটাকে আমি সমর্থন করি না, কিন্তু এই সরকার যেভাবে চালানোর উচিত ছিল এই সরকার সেভাবে চালাতে পারেনি। আর একটা জিনিস বলি, এই জামাত ইসলামের বিরুদ্ধে এই একাত্তর সালের এবারে জনগণের উপর ছেড়ে দেন না, আমরা তো অনেক কিছুই বললাম, মুক্তিযুদ্ধকে ধারণ করতে হবে, চব্বিশের বিপ্লবকে ধারণ করতে হবে। এই চব্বিশের বিপ্লবকে নব্বইয়ের অভ্যুত্থানের সাথে তুলনা করলে নিজেকে অপমান করা হবে এবং চব্বিশের বিপ্লবকে মব বানানোর জন্য সবসময় জুলাই সদস্যের জন্য বলছে চব্বিশের এই আদর্শকে লালন পালন করতে হয়। যারা এই লালন পালন করতে চায় না তারাই ভারত আধিপত্যবাদ দেখতে পায় না। আর ভারতের আধিপত্যবাদ নিয়ে আমিও আপনার কাছে শেষ বললাম যে একদিন বললাম যে একাত্তর, আর একদিন ভারতীয় আধিপত্যবাদ, ভারত কিভাবে কিভাবে আমাকে চুষে খেয়ে ফেলে দিছে, মানে ওই যে আটুল চেনেন আপনারা, বাংলাদেশের মানুষেরা চেনে, গরুর গায়ে লাগে রক্ত যখন খাওয়া শেষ হয় তখন আস্তে করে ঝরে পড়ে।
এই জন্য পাকিস্তানের গড় আয়, গড় আয়ের চেয়ে বাংলাদেশের গড় আয় বেশি, গড় আয়ের চেয়ে বাংলাদেশের আয় বেশি।
এই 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 বাংলাদেশ, আরে ভাই শেষ করতে দেন, আপনার কথা বলতেছি, শেষ করতে দেন, আরে শেষ করতে দেন রে ভাই।
সময় তো আর নাই ভাই।
এই আপনার ইন্ডিয়াদের এত লাগে কেন আপনাদের?
আপনাদের পাকিস্তানিদের এত লাগে কেন?
আপনি এত লাগে কেন? আমি তো পাকিস্তানের কথা একবার তুলেও নি মুখে।
এ ভাসুরের নাম তো নিবেন না, ভাসুরের নাম তো নিবেন না, আপনি পাকিস্তানের কথা বলেন না।
না না আপনারা কেন বললেন? না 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 ভাই, আমরা তো এত ইন্ডিয়া লাগে কেন ভাই আমাদের?
এত পাকিস্তানের লাগে কে?
শোনেন, মুসলমান আমরা, শোনেন, ইস আমরা আমরা পাকিস্তানের কথা তুলি না, আমরা সব আধিপত্যের কথা বললাম।
আপনার গড় আয় তো পাকিস্তানের চেয়ে আমরা বেশি। এটা ব্যর্থ রাষ্ট্র পাকিস্তান, একটা ব্যর্থ রাষ্ট্রের পক্ষে এত লাগে কেন?
আপনারা শোনেন, একাত্তর নিয়ে আর প্রোডাক্ট বিক্রি,
এত ভাসুর কেন পাকিস্তান? ইন্ডিয়া নিয়ে কতবার বললেন, একবার পাকিস্তান শব্দটি উচ্চারণ করে নাকি এখন আর কেমনে বলবো?
ও তাহলে আমাদেরকে কথা বলতে দিবেন না আপনারা? আপনারা তো তাহলে হাসিনার প্রেতাত্মা হয়ে যাচ্ছেন।
আপনার আপনার তো ভাসুর পাকিস্তান, আপনারা তো পাকিস্তানের প্রেতাত্মা।
না না না, আপনার হাসিনার প্রেতাত্মা হয়ে গেলেন, আপনার হাসিনার প্রেতা হাসিনার প্রেতাত্মা হবেন না।
একটু বলেন না, একটু শুনি আপনার মুখে পাকিস্তান শব্দটা কেমন লাগে দাদা, দাদা কেমন লাগে দাদা, একটু শুনি না।
আমরা শোনেন শোনেন, আমরা যে কোনো আধিপত্য, ওই যে এদের বেড়ে গেল কেমন লাগে, তাই দাদা ভাষাটা মানে কি they own the India. আমরা ইন্ডিয়াকে ওন করবো না ভাই, আমরা সব যে কোনো আধিপত্যবাদের বিরুদ্ধে থাকবো, আমরা যে কোনো আধিপত্যবাদের বিরুদ্ধে থাকবো ইনশাল্লাহ।
ইয়েস, কেমন লাগে দাদা? আমি আমি তো অনেকবার ভারতের পক্ষে পক্ষে বললাম দাদা, দাদা বলেন না একটু পাকিস্তান শব্দটা আপনার মুখে কেমন লাগে?
শোনেন পাকিস্তান, শোনেন আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে, আমরা পাকিস্তানও না।
পাকিস্তান কি করেছিল যেন আমাদের সাথে, কি করেছিল যেন?
শোনেন, আপনার পাকিস্তান কি করেছিল? ওই আপনার জাহাঙ্গীর ইনভেস্টর তৈরি করে দিয়েছিল, রাজশাহী ইনভেস্টর তৈরি করে দিয়েছিল, আর আপনার থেকে তিন ট্রিলিয়ন, শোনেন তিন ট্রিলিয়ন অস্ত্র নিয়ে গেছে আপনার ইয়া।
ও তিরিশ লক্ষ মানুষকে কি করেছিল যেন? এই ধর্ষণগুলো কি করেছিল?
ও ও ফেলানি, ফেলানি চোখে পড়ে না?
ধর্ষণগুলো কি করেছিল? ফেলানি তো একজন, আর ধর্ষণ কয় লক্ষ, কয় লক্ষ?
ও চোখে পড়ে না? ও প্রতিদিন করতেছে ইন্ডিয়া ধর্ষণ, আপনার দেশকে ধর্ষণ করতেছে, দেশটাকে ধর্ষণ করছে
কোথায় কোথায় ধর্ষণ করছে? কোন
আমার মনে হয়
ইন্ডিয়া।
জায়গায়?
আমার মনে হয় সময়
আপনারা তো আপনারা তো
আপনারা দেখতে পান না, আপনারা
আমি মনে আমরা
খালি চোখে ঠুলি দিয়ে বসে
অন্ধ, আপনারা অন্ধ,
আচ্ছা মাহবুব ভাই, আমরা মাহবুব
থাকেন। এই পাকিস্তানি এই
আপনারা অন্ধ।
ভাই, শাহরিয়ার
পাকিস্তানি মানসিকতা
আচ্ছা, আমরা
কবির,
বিসর্জন দিতে হবে।
আমরা পাকিস্তানি, আমরা
জি
ব্যর্থ রাষ্ট্র পাকিস্তান,
আচ্ছা
ধন্যবাদ,
তাদেরকে আমরা হারিয়ে গড়ায় ডাবল করে ফেলেছি
জি
আলহামদুলিল্লাহ,
বহুদিন আগে।
জি ধন্যবাদ, জি ধন্যবাদ,
আলহামদুলিল্লাহ,
ইন্ডিয়াকেও হারিয়ে দেব,
অসংখ্য ধন্যবাদ। দর্শক আমরা
ইনশাআল্লাহ। এইবার আমি সমর্থক ইন্ডিয়াকে হারিয়ে
ইন্ডিয়াকেও হারিয়ে দেব।
আমরা শেষ করতে চাই।
কাছাকাছি চলে এসেছি দাদা, কারণ ওই ভাইজান বলতে পারবো না, ভাইজান বলতে পারবো না।
আমরা বেশ আলোচনা প্রাণবন্ত হবে মনে করেছিলাম। দুই ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। দর্শক আমাদের সাথেও ছিলেন Mahbub Aziz, সাংবাদিক ও কলামিস্ট ছিলেন barrister A S M Shahirar Kabir, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। দুজনকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাদেরকেও।
দর্শক আপনারাও আমাদের সাথে আজকের এই আলোচনা ধৈর্য ধরে দেখবার জন্য আপনাদেরও প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে শেষ করতে চাই। চ্যানেলের সংলাপ অনুষ্ঠান ভালো থাকবেন।